পিসি আর আমি খেতাম পাকা আম মাখা করে, আজ খাবো মেয়েকে নিয়ে। থাকছে সঙ্গে তাদের ছেলে মেয়ে।
আম আম আম।
একজনের কাছে আম, আর একজনের কাছে লেবু পাতা, লবণ, লঙ্কা, আর একজনের কাছে লেবু পাতা, আর একজনের কাছে ছুরি, আর একজন শুধু বসে আছে, আর আমি। সে যে কি মজা, খেয়ে দেখো একবার করে। নমস্কার, আমি Sampa, Sampa Achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। আমি দোকান থেকে কাসন্দি আনাই না, নিজেই ঘরে বানাই, কিন্তু আজ কাসন্দি ব্যবহার করব না, কারণ পাকা আমে কাসন্দি মানায় না। চলো তাহলে কি কি নিলাম একবারে দেখে নিই। দেখো, পাকা আম নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি লঙ্কা, লবণ, আর নিলাম লেবু পাতা। চলো আমগুলো কেটে নিই। সবগুলো আম আমি আগের থেকে ধুয়ে নিচ্ছি। চলো আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো, আমি এইভাবে সবগুলো আমের খোসা ছাড়িয়ে সাইজ মতো কেটে নেব। এইভাবে আমি আমগুলো কেটে নিচ্ছি। দেখো, এইভাবে আমি আমগুলো কেটে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি, লেবু পাতাটা ছোট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটা আলাদা সেন্ট আসে, খেতেও যা লাগে না। তোমরা চিনি চাইলে দিতে পারো, আমি চিনি দেব না, তার কারণ আম এমনিতেই পাকা আম মিষ্টি থাকে।
আম মাখা একা একা খেতে ভালো লাগে না, আর চামচ তো মোটেই নাই, হাত দিয়ে খেতে আলাদা স্বাদ। চলো দেখো, কেউ নেই সঙ্গে, তা কি করি, তাই এদেরকে নিয়ে বসে পড়েছি। মেয়ে আমার ঘুমিয়ে গেছে। পাকা আম মাখা কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। তোমাদের কি খেতে ইচ্ছে হচ্ছে? সবাই কিন্তু খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ আম মাখাটা কেমন হলো। আম মাখা খেতে যা হয়েছে না, কার কার আম মাখা খেতে ভালো লাগে কমেন্টে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, গরমের দিনে আম মাখায় মন মাতিয়ে রেখো।